সাহিত্য নিয়ে পড়েছি বেসিক্যালি এছাড়া সমাজ জীবন আচরণ এসব নিয়ে আমরা জেনেছি তো আমার মনে হয় যে সিভিল সার্ভিসে আমি যে অভিজ্ঞতাটা অর্জন করেছি এটা আমি কাজে লাগাতে পারবো আপনি পররাষ্ট্র কার্যালয়ে চাকরি পেলেন আপনার পোস্টিং দা হলো সিঙ্গাপুরে আপনি বাংলাদেশকে কীভাবে রিপ্রেজেন্ট করবেন মানে আমাদের লেবার মার্কেট ইনক্রিজ করার ক্ষেত্রে এবং এফডিআই নিয়ে আমি প্রথমে দেখব যে ওখানে কোন কোন অকুপেশনের শর্টেজ রয়েছে ওইভাবে হচ্ছে আমি বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানোর চেষ্টা করবো এবং শ্রমিকরা কেন স্কিল্ড হয় এ ব্যাপারে হচ্ছে আমি যথেষ্ট যথাযথ পদক্ষেপ গ্রহণ করব কারণ দেখা যাচ্ছে যে বর্তমানে বিভিন্ন দেশে যে শ্রমিকরা রয়েছে তারা মূলত অদক্ষতার জন্য তারা হচ্ছে লো ওয়েজেস পাচ্ছে এবং হচ্ছে এর ফলে এটার রেমিটেন্সও একটা প্রভাব পড়ছে আর আমি সিঙ্গাপুরে এটা চেষ্টা করবো যে যেন আমাদের দেশে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টটা বৃদ্ধি পায় এই লক্ষ্যে আমি চেষ্টা চালাবো যে আমাদের দেশে যে এখন ডেভেলপিং কান্ট্রি হিসেবে আমাদের দেশে এক্সক্লুসিভ ইকোনমিক জোন এবং স্পেশাল ইকোনমিক জোন গড়ে তোলা হচ্ছে তো ওসব ক্ষেত্রে যেসব সুবিধা দেওয়া হচ্ছে আমি চেষ্টা করবো এইভাবে যেন আমি এফডিআইটাকে অ্যাট্রাক্ট করতে পারি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে নিয়ে আসা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় চাকরি কিন্তু উপরে হয়ে গেছে চাকরি হওয়ার পরের ঘটনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো একটা সেমিনার হচ্ছে ইকোনমিক ডিপ্লোমিসির উপরে সেখানে আপনাকে বক্তব্য দিতে বলা ইংলিশে কি বলবেন অনআইভার ডেলি গেস্ট লেডিস এন্ট জেন্টারমেন্ট গুড মর্নিং এন্ড আসসালামু আলাইকুম হিয়ার আই এম ফ্রম বাংলাদেশ এন্ড আইম রিপ্রেন্টিং রিপ্রেজেন্টিং বাংলাদেশ ইন দিস সেমিনার and for economic diplomacy i think uh, we have been doing great nowadays as uh, our foreign fdi is getting uh, increased day by day and uh, under our honorable prime minister sheik hasina we have been uh, giving much facilities to the investors as you can see uh, we got 100 special economic zones and we got uh, several special economic zones also and if you invest in our country, you will get different uh, you types. Like okay. no, no. You'll get different types of uh, facilities here. As you can see, that uh, you will get some taxes free also. Then uh, you will get uh, you will get to send dollars directly to your countries without uh, any taxes. And uh, if you invest here, you can get. Uh, uh, লেবার ইন লো চার্জ উইচ আর উইল বেনিফিট ইউ ডেফিনিতলি অ্যান্ড আই থিঙ্ক ফারদার রিজেন ই নিড আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মানে মেইনলি পাঁচটা কথা বলে তো ইকোনমিক বাংলাদেশের পারফেক্টলি পাঁচটা পিলার কি স্যার আর মাননীয় দুইটা প্যাকেজের কথা বলেছে বাংলাদেশের ফরেন পলিসি পার্সপেক্টিভে একটা হচ্ছে ইকোনমিক ডিপ্লোমেসি তার একটা কি ডিফাইন ফরেন অ্যাফেয়ার্স ফরেন পলিসি অ্যান্ড ডিপ্লোমেসি ফরেন পলিসি ফরেন অ্যাফেয়ার্স এন্ড ডিপ্লোমেসি Foreign policy is uh, basically uh, it's called that this is the extension of domestic policy and basically foreign policy uh, represents our values, morals of the country and foreign policy is taken to have better uh, connection with other countries so that we can achieve our main goals and mottos. And for diplomacy, diplomacy is used to uh, execute the foreign policy properly. And the other one is foreign affairs. foreign affairs. in foreign affairs, uh, we do basically, it is done globally, and uh, in foreign affairs, we have a better communication skills uh, with the other countries so that we can get benefited. what will be your areas of interest if you get to the foreign service of bangladesh? As uh, my major is literature, so I think I would like to focus on the uh, creative parts so that uh, we can get benefited. What uh, the creative parts? In creative parts, we have our cultural areas and uh, beside that, uh, we can uh, have... <laughs> অ্যাডমিনিস্ট্রেশন বা আমাদের কনস্যুলার ডেস্ক আছে বা আছে তারা ক্রিয়েটিভ না না আমি বলতে চাচ্ছি না ক্রিয়েটিভ বলতে আপনি আমি বোঝাচ্ছি কম বেশি ক্রিয়েটিভ বলতে যে নতুন যে আইডিয়াগুলো আমি ইনোভেট করে করতে আমি সেই ক্রিয়েটিভ আমার হোম টাউনে ছিল শেরপুর শেরপুর নাম কি শেরপুর সরকারি মহিলা কলেজ আর দিশা প্রিপারেটরি এন্ড হাই স্কুল আপনার এসএসসি তে সায়েন্স এসএসসি তে হিউম্যানিটিস এর কারণটা কি বেসিক এরকম তেমন কোনো স্পেসিফিক রিজন ছিল না আমার বড় বোন অলরেডি সায়েন্সে গিয়েছিলেন তো তারপর বাবা মা বলল যে আর্টসে গেলে বেটার করতে পারবো এই জন্য মনে তো নেওয়া

জেলার বাসিন্দা হিসেবে আমি এটা খুবই একটা ইতিবাচকভাবে দেখি কারণ এখন নারী ক্ষমতায়নে বাংলাদেশে অনেক অগ্রগতি হচ্ছে তো আমার কাছে মনে হয় যে নারীরা যেহেতু এ ধরনের ভালো পোস্টে রয়েছে শেরপুরের জেলা প্রশাসক নারী হিসেবে গিয়েছেন না উনি ওনার যোগ্যতার কারণে গিয়েছে না উনি ওনার যোগ্যতা যোগ্যতার কারণে গিয়েছেন ডেফিনেটলি আপনি আমাদের সামনে যে ভাইবা দিচ্ছেন আপনি নারী হিসেবে ভাইবা দিচ্ছেন না আপনার যোগ্যতার কারণে ভাইবা দিচ্ছেন যোগ্যতার কারণে ভাইবা এবিএসসি she has a seat that's why deputy commissioner নারী কি যোগ্যতা না থাকা সত্ত্বেও এগিয়ে দেওয়া না যোগ্যতা এগিয়ে সাপেক্ষে বিভিন্ন প্রতিকূলতা সম্মুখীন কোরও এগিয়ে যাচ্ছে এটাই হচ্ছে আমি নারীর ক্ষমতায়ন হিসেবে মনে করি নারীরা প্রতিকূলতা নারী তো বিষয় দের করছে সিভিল সার্ভিসে ভালো করছে এমনকি হিলও পজিশন পাচ্ছে প্রতিকূলতা সম্মুখীন করেই না এখন কি সেই সমস্যাগুলো কি আছে না দেখি বংশের নারীটা কি পিছে আছে এখন আমি তো আসলে রুরাল এরিয়াতে গেলে আমি অবশ্যই বলবো যে নারীরা অনেক ক্ষেত্রেই পিছিয়ে রয়েছে এখানে বাল্যবিবাহ একটা অন্যতম মূল কারণ এছাড়া ডোমেস্টিক ভায়োলেন্সও ইজ ওয়ান অফ দ্য মেইন রিজনস যে নারীরা পিছিয়ে আছেন এখন শুধু আরবান এরিয়া দিয়ে তো আসলে সমগ্র দেশটাকে হচ্ছে বিচার করা যাচ্ছে না ধরেন আপনার পরশু ক্যাটাগরি হোক সেটা আমরা চাই

তে এমন একটা এনভায়রনমেন্ট রাখতে চায় আমার অফিসে যেন কেউ কে ডোমেস্টিক ভায়লেন্সের শিকার হলে সরাসরি হচ্ছে এই অফিস থেকে সাহায্য পেতে পারে তারা যেন অন্য কোথাও হেজিটেট না করে যে ডোমেস্টিক ভায়লেন্সে শিকার হয়ে গেলে যে তারা ন্যায় বিচার পাবে এটা নিশ্চিত করতে চাই কিভাবে নিশ্চিত না আমি চেষ্টা করব যেন প্রসিকিউশন ভালো হওয়ার চেষ্টা করতে পারি যেন পুলিশের কাছে গেলে তারা যেন এই ব্যাপারটা আপনি সেটাকে কাজে লাগাবেন কিনা এক্সিকিউটিভ তো দিতে যাবেন